স্কিনটা একবারে ঝলসে যাওয়ার মতো অবস্থা হয়। আর এই প্রচন্ড রোদে বা খোলা পরিবেশেই জীবিকা নির্বাহ করে, তাদের অবস্থা যে কতটা বেগতিক সেটা আসলে যারা বাইরে বের হয় কিছুটা হইলেও অনুধাবন করতে পারছে। এই রোদের উত্তাপ থেকে নিজেকে একটু আড়াল রাখার চেষ্টা করা উচিত। হিট স্ট্রোক বা যে কোনো ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারেন আপনারা। রোদ থেকে যখন একটু সামান্য ছায়া অথবা গাছের নিচে যাওয়া হয় তখনই আসলে বোঝা যায় স্পেসিফিক জায়গার পার্থক্যটা আসলে কতটা। প্রচন্ড রোদের উত্তাপ, যেটা আসলে খুবই ভয়ানক ব্যাপার। চারিদিকে শুধু নিস্তব্ধতা এবং সবকিছু যেন একরকম থমকে আছে। পঞ্চাশ থেকে ষাট স্পিডে গাড়ি চালাচ্ছি, তারপরেও রোদের যে একটা আবহাওয়া আমার গায়ে লাগছে সেটা যথেষ্ট অসহ্যের পর্যায়ে চলে যাচ্ছে। পুরোপুরি চোখটা খুলেও রাখা যাচ্ছে না, এত সূর্যের তাপ। প্রত্যেকটা মানুষ ক্লান্ত। এই রোদে জনজীবন যেন একবারে থমকে গেছে, যে সবাই চুপচাপ রিল্যাক্সে বসে আছে, কোনো তাড়াহুড়া নাই, কোনো ব্যস্ততা নাই। মানে আমি চোখটা পুরোপুরি খুলতে পারছি না, ফেলতে পারছি না। রোদের তীব্রতাটা আসলে এতটাই বেশি, গাছপালাগুলো সব থমকে আছে। আমি হাতির ঝিলের শুরু থেকেই অলমোস্ট পুলিশ প্লাজা চলে আসছি, কিন্তু পুরা হাতির ঝিলের পাশেই প্রচুর মানুষ শান্ত শরীরে বসে আছে।